হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। গত ভিডিওতে তোমরা দেখেছো মা আর ছোটদাকে নিয়ে বাড়িতে এসেছিলাম। তো সকালবেলায় পাপাকে টিফিন খাইয়ে স্কুলে নিয়ে এসেছি, আর ওকে স্কুলে দিয়ে একটা বাড়িতে এসেছি আম নিতে। আর এখানে দেখো কাঁঠাল গাছে না বিড়াল উঠে বসে আছে। তো এই প্রথম দেখলাম যে এত উঁচু গাছে বিড়াল উঠে বসে আছে। বিড়ালও বোধহয় একটুখানি কাঁঠাল খেতে চায়, তাই গাছে উঠলো আর কি। তো এই যে দেখো ভিডিওতে যে গাছটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আম গাছ। তো ওই গাছে দেখো কিছু আম ধরে আছে, তো ওই গাছটা থেকে আম নিতে এসেছি আর কি। তো গাছটা তো দেখালাম, বেশ কয়েকটা আম ছিল। আর এই গাছের আমগুলো না খেতে দারুণ টেস্টি, জানো তো। আমি আগে জানতাম না, তো আমার সঙ্গে যে আরেকজন বাচ্চার মা এসেছে, তো ও বললো ওই গাছের আমগুলো না দারুণ। তো কিনে নিয়ে চলে আসলাম, 50 টাকার আম, 5টা আম দিয়েছিল। আর এদিকে দেখো এখন পাপার স্কুল ছুটি হয়ে গেছে। এই যে পাপাকে নিয়ে এখন বসেছি হচ্ছে ব্লাড টেস্ট করাতে। তো ওর স্কুলে বলছে যে ব্লাড রিপোর্ট দিতে হবে। তো এই যে ব্লাড টেস্ট করাতে এসেছি। আর পাপা কিন্তু একটুও ভয় পায় না জানো তো ব্লাড দিতে আসলে। আর যে কোনো ইনজেকশন বলো, ব্লাড দিতে বলো, ও কিন্তু একটুও ভয় পায় না। আর এই যে এখানে এসে বসে আছি, আর বাইরের দিকটাও ভিডিও করলাম। বাইরে জানো তো প্রচন্ড রোদ উঠেছে, মানে তাকানোই যাচ্ছে না। ভেতরে এসি ছিল তাই একটু আরামেই বসেছিলাম। আর এই যে দেখো পাপার এখন ব্লাড নেওয়া হচ্ছে, মানে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে পাপা আঙ্গুলটা এভাবে করে ভয় পেয়ে না, মানে এতক্ষণ ভয় পায়নি, এখন একটুখানি মনটা যেন কেমন, মানে মনটা খারাপ খারাপ করে এখানে বসে আছে। তো এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিল যে ওর হাত থেকে ব্লাড নেওয়া হয়েছে। আর এখন তো রিপোর্টটা রেডি হচ্ছে, আর আমি আর পাপা এখানে বসে আছি। আর যেহেতু ছেলে সকাল সকাল ঘুম থেকে উঠে, এখন আমিও ঘুম থেকে সকাল সকাল উঠি, ছেলেকে স্কুলে নিয়ে যেতে হয়। আর এই যে দেখো পাপার কিন্তু ঘুম পেয়ে গেছে, আমারও কিন্তু ঘুম পেয়েছিল, তবুও ততটা ঘুম পায়নি, কিন্তু পাপা তো বাচ্চা মানুষ, তাই মানে এত তাড়াতাড়ি উঠলে পরে ঘুম পেয়ে যায়। আর এখন এই যে ওর পাপা এসেছে আমাদেরকে নিয়ে যেতে, দোকান থেকে বেশ কয়েকটা জিনিস কিনে নিলাম। আর পাপাও কয়েকটা মানে চকলেট আর কি যেন নিয়েছিল। যাই হোক, এখন আমি এখান থেকে কেক নিয়েছিলাম, এখন চলে যাব বাড়িতে। আমি এসে পড়েছি, বলো। হ্যাঁ, ব্লাড দিয়েছে তো, এর লেগে এটা তুলাই আর ভালো না ওনার থেকে। ওখানে ব্লাড দিছিল, তুলার ভালো না, এই যে করে।
তো স্কুল থেকে এসে এই যে মায়ের সঙ্গে জুতো খুলছে, আর ও তো ভীষণ খুশি জানো তো, মানে সঙ্গে করে নিয়ে এসেছে জেমস চকলেট ওগুলো, তো পেয়ে তো ভীষণ খুশি। আর মা আসলে পরে না ও এমনিতেও ভীষণ খুশি হয়, সবার সঙ্গে খেলতে পারে, মানে আমার ছোটদাও এসেছে, মাও এসেছে, তো ওদের সঙ্গে গল্প করতে পারে, খেলতে পারে, এমনিতে তো একা একাই থাকে। আর দেখলে এদিকে আম এনে আম কেটেছি। এই ভিডিওটা কিন্তু প্রায় এক মাস আগের, তো অনেকগুলো ভিডিও জমে আছে জানো তো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নেই। আর এই যে দেখো, আমার বর যে গতকালকে কচুটা এনেছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, এই কচুটা এখন মা কাটছে। তো আজকে হবে কচুর মুখটা দিয়ে ভাজা, ওটা খেতে কিন্তু আমার বর ভীষণ ভালোবাসে। তো কচুর মুখটা দিয়ে ভাজা হবে, আর কচুর যে ডগাগুলো দেখছো ওগুলো দিয়ে হবে কচুর শাক। তো ভাবছি কচুর শাক, কচুর ভাজা আর কি যেন একটা রান্না করেছি, যাই হোক পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে মা বলছে, মানে আমাকে জিজ্ঞেস করছিল যে কচু দিয়ে কি রান্না করব আর কি। এদিকে দেখো আমার পাপা এখন খাচ্ছে আম। এখানে কিন্তু পাপা কথা বলেছিল, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন জানো তো? ওদিকে ছোটদা চালিয়েছে টিভি, তো টিভির আওয়াজ আসবে বলে আর তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করিনি। আর আমটা বললাম না ভীষণই টেস্টি ছিল, তো পাপাও কিন্তু কয়েক পিস ভালোই খেয়ে নিয়েছিল। এখন এসেছে আমার বর ভাত খেতে, তো ওকেও একটু ভিডিও করে নিলাম। কচুর শাক কি শুধু ইলিশ মাছের মাথা দিয়ে খাওয়া যায়? রুই মাছের মাথা দিয়েও খাওয়া যায়। তো চলো আজকে আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে কচুর শাক। যেহেতু ইলিশ মাছের মাথাটা ঘরে অ্যাভেলেবেল নেই, তো রুই মাছের মাথা দিয়েই রান্না করব। মাঝে মধ্যেই আমি এরকম রান্না করি, তোমরাও ট্রাই করতে পারো, বেশ ভালোই লাগে। তবে ইলিশ মাছের মাথার মতো ততটা টেস্টি হয় না আর কি। এদিকে দেখো কচুটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, এখন জল ঝরিয়ে তারপরে রান্না করব। আর এদিকে হচ্ছে মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, আর এক পিস মাছ পাপার জন্য ভাজা করে নিয়েছি। পাপাকে ওই মাছ ভাজাটা দিয়ে সকালের খাবারটা খাইয়ে দেব। এদিকে কচুর জল ঝরিয়ে কাঁচা লঙ্কা কেটে একসঙ্গে নিয়ে নিলাম। আর ফোড়নে দেব আজকে আমি পাঁচ ফোড়ন। কচু শাকটা পাঁচ ফোড়ন ফোড়ন দিলেই বেশি খেতে ভালো লাগে, তো পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বড়ই দিয়ে মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি। তো এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আর এদিকে হচ্ছে কচুর শাক। চলো আগে এটা নামিয়ে নিই, তারপরে কচুর শাকটা তোমাদেরকে দেখাবো।
এই যে দেখো, কচুর শাকটাও মোটামুটি হয়ে এসেছে, আর একটুখানি বাকি। তো ঘি দিয়ে দিয়েছি, আর নামানোর আগে গরম মশলা দেব, দিয়ে নামাবো। আর একটু শুকালে পরে নামাতে হবে। এই যে রুই মাছের মাথা দিয়ে কচুর শাক, কে কে খেতে ভালোবাসো জানিও কমেন্টে। আর এইভাবে মানে ইলিশ মাছের মাথা দিয়ে তো সবাই কচু শাক খায় বা নিরামিষ কচু শাক, রুই মাছের মাথা দিয়ে কে কে কচু শাক খাও বা খেয়েছো কমেন্টে জানিও। মা ওদিকে স্নান করে চলে এসেছে, আর আমার ছেলেকেও স্নান করিয়ে দিয়েছে। আমি বাকি রয়ে গেছি স্নান করার, সবাই স্নান করে নিয়েছে। তো এদিকে দেখো, এই যে কচু শাকটা হচ্ছে, তারপরে কচু শাকটা হয়ে গেলে আমি যাব স্নানে। স্নান করে এসে একটু রেস্ট করব। এদিকে এরা সবাই এই যে দেখো মামা ভাগ্নে মিলে টিভি দেখছে। টিভিতে স্পাইডারম্যান, স্পাইডারম্যান দেখছো? এই দেখো আমার পাপা স্নান করে নিয়েছে। চেয়ারটা কে ভাঙলো? চেয়ারটা, এই চেয়ারটা কে ভাঙলো? কে ভেঙেছে? শিয়াল ভেঙেছে। তুমি ভাঙোনি? দেখো তো কি মিথ্যে কথা বলছে। এই যে এখানে চেয়ারটা যে ছিল, এটাকে কি বলে, হাত রাখার জন্য, এই যে এটা ভেঙে দিয়েছে সেদিন। এই যে এগুলো ছিল, এগুলো। আর এই যে দেখো, এই দুটোকে মানে আলাদা করে দেয়, ওই জন্য ওর পাপা এখানে এটা দিয়ে বেঁধে রেখেছে। তোমরা টিভি দেখো, হ্যাঁ? দেখো, মায়ের কাছ থেকে বড়ই এনেছিলাম, বড়ইগুলো কি হয়েছে দেখো, ভালো করে ধুয়ে তারপরে তরকারির মধ্যে দিয়েছি, শুকাতে হবে রোদে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি, একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছি সবাই মিলে। আর এখন সন্ধেবেলার চাটাও কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। এখন এসেছি রান্নাঘরে ভাত বসাতে। এই যে ভাতটা বসিয়ে দিলাম, ভাতের হাঁড়িটা। আর এরপরে হবে মাছ। তো আমার বর আজকে এনেছে হচ্ছে নদীর মাছ, ভীষণই টেস্টি হয় জানো তো নদীর মাছগুলো খেতে। ওদিকে মা আমার ছেলের জন্য ভাত নিয়েছে, ও বলছিল যে দুধ ভাত খাবে, তো নিল। এদিক থেকে ওদিকে দৌড়াদৌড়ি করছে, মা তো চেষ্টা চালিয়ে যাচ্ছে ওকে খাওয়ানোর জন্য। ওকে খাওয়ানো যে কি কষ্ট সেটা শুধু আমিই জানি জানো তো। তো ওদিকে মাছটাও বের করে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর মাছগুলো। আর নদীর মাছ তো খেতে তোমরা যারা যারা খেয়েছো বা খাও ওরা জানো যে নদীর মাছ খেতে কতটা টেস্টি। আর নদীর মাছে না কোনো বাজে আষ্টে গন্ধ নেই। তো মা ও মাছগুলো কাটবে, আর আমি ওদিকে আলুগুলো কাটছি, মানে আজকে হবে হচ্ছে আলু কুচি কুচি করে কেটে টমেটো দিয়ে এই মাছগুলো দিয়ে রান্না। আর ওদিকে হবে আমার বরের জন্য ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে রান্না। তো দুটো আইটেম আজকে হবে রাতের বেলায়। আর দুপুরে যে কচু শাক হয়েছিল আর কি যেন রান্না করেছিলাম, যাই হোক ওইগুলোও রয়ে গেছে। তো এই দুটোই আজকে রাতে রান্না হবে। আর এখানে কিন্তু বেশ 5-6 রকমের মাছ ছিল। তো এই যে দেখো মা মাছগুলো কেটে বেছে রেডি করে দিয়েছে। আর এই তরকারিটা কিন্তু মাই রান্না করবে, এই যে আলু দিয়ে টমেটো দিয়ে এই তরকারিটা আমার মায়ের হাতের এত টেস্টি হয় না কি বলবো। তো ওদিকে আমি বসিয়ে দিয়েছি আমার বরের জন্য, যেটা ও খেতে ভালোবাসে, যে মানে ঝিঙে আলু দিয়ে ওই নদীর মাছগুলো দিয়ে তরকারি। তো এটা আমি রান্না করব, আর আলু টমেটোর তরকারিটা মা রান্না করবে আর কি। তো ওদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, কিছুটা মাছ ভাজবো আর কিছুটা মাছ এমনিতেই রাখবো। মানে আলু টমেটো দিয়ে যে তরকারিটা হবে না, ওটার মধ্যে মাছটা এমনিতে মেখে রান্না করবো আর কি, ভাজবো না, ভাজলে না আমার ভালো লাগে না খেতে। তো চলো আজকের ব্লগটা ছোটোখাটোর মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগামীকাল ফিরে আসছি সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর ইউনিক নাম শেয়ার করি, তো তোমরা আগের ভিডিওগুলো দেখতে পারো।
দেখো গো মা, দেখো।
আর তার সঙ্গে সঙ্গে ডেইলি ব্লগও শেয়ার করি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।